আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো কিভাবে রুপটালি বানানো হয়। তো আমার পুরোটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে রুপটালি বানানো হয়। তো আমরা কিভাবে বানাই এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা দেখতে পাবেন কিভাবে রুপটালি বানানো হয়। তো দেখতেই পাচ্ছেন ভিডিওর ভিতরে প্রথমে আমরা বালু সিমেন্ট দিয়ে প্লেট করে নিছি, আবার আমরা কাঁচা কাঁচাই আপনার টালিগুলো লাগাচ্ছি। অনেকজন কি করে আগে প্লেট করে পরে টালি লাগায়। তো আমাদের ভিডিওর ভিতরে দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দরভাবে আমরা গ্যারাইটিং দিয়ে নিচ্ছি। গ্যারাইটিং দিয়ে আবার বালু দিয়ে পাইপ দিয়ে বালুটা লাগাচ্ছি। কেন এই বালুটা যেন অনেক দিন যায়, যেন না ছুটে পড়ে। তো ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একবারে কাজগুলো নিখুঁতভাবে করা হয়। মানে আমরা দিনকে দিনই করে ফেলাই, মানে একদিন প্লেট করি আর একদিন টালি করি, এটা না, আপনারা ভিডিওর ভিতরেই দেখতে পাচ্ছেন। তো নিখুঁতভাবে কাজগুলো করা হচ্ছে, তো পরিষ্কারগুলো নিখুঁতভাবে করা হচ্ছে। তো টালিটা দেখতেই পাচ্ছেন ফিনিশিংয়ের পর কীরকম দেখা লাগছে, আমাকে কমেন্টের ভিতরে জানাবেন। তো এ ধরনের বারান্দার ডিজাইন যদি আপনারা করাতে চান বা নাকচালে করাতে চান বা টালির ডিজাইন করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন। আমি বাংলাদেশের 64টা জেলাতে গিয়ে কাজ করে থাকি। তো কাজগুলো দেখেন আপনারা কি নিখুঁতভাবে করছি। তো এই কাজগুলোর ভিতরে খালি এগুলো না, অন্য টালি যদি করাতে চান তা অন্য টালি করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।